আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করব। আমি গত কয়েকদিন আগে একটা বিষয় আলোচনা করেছিলাম, বিশেষভাবে এসএসসি দাখিল সমমানের পরীক্ষার্থী ভাই বোনেরা তারা পরীক্ষা দিয়েছে এবং তাদের ফলাফল প্রকাশিত হয়েছে গত দুই দিন আগে। তো এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করেছিলাম। তো আজকে আবারও সেই বিষয়টা একটু নিয়ে কথা বলছি। সেটা হলো যে গতকালের নিউজ দেখলাম যে ফলাফল যারা প্রাপ্ত হয়েছে তাদের মধ্যে দশজন আত্মহত্যা করেছে, সুইসাইড করেছে। সুইসাইড এটা আসলে হারাম, এটা কোনোভাবেই জায়েজ নেই। হ্যাঁ, তো এই সম্বন্ধে আমি একটু বলি। সেটা হচ্ছে পৃথিবীর যত ধর্ম আছে, বিশেষভাবে আমি প্রধান ধর্মগুলির বিষয়ে বলতে পারি। ইসলামে তো সুস্পষ্টভাবে হারাম করা হয়েছে। ইসলামে বলা হয়েছে লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। এবং এছাড়া হাদিসের বিভিন্ন পার্টে এই সম্পর্কে বলা হয়েছে এবং হাদিসে আত্মহত্যাকে হারাম করা হয়েছে। হাদিসে এসেছে যে ব্যক্তি যেই বস্তু দিয়ে আত্মহত্যা করবে জাহান্নামে তাকে ওই বস্তু দিয়েই শাস্তি দেওয়া হবে। যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবে তাকে জাহান্নামের শাস্তি স্বরূপ ওই ফাঁসি তার চলতে থাকবে। যে কীটনাশক বা বিষ প্রয়োগ করে আত্মহত্যা করবে তার ওইটা দিয়ে শাস্তি চলবে। তারপরে যে ব্যক্তি যেভাবে আত্মহত্যা করবে তার শাস্তিটা সেভাবে চলতে থাকবে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক একজন ব্যক্তি মুসলিম, তিনি তার তিনি অনেক ইনজুরি হলেন, হঠাৎ ক্ষতবিক্ষত হলো তার। তো এই ক্ষতগুলার কষ্ট সে সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করলো। তো তার সম্পর্কে বলা হলো যে সে তার মৃত্যুর ব্যাপারে খুব তাড়াহুড়ো করে ফেলেছে, এই জন্য তার জন্য জান্নাতকে হারাম করা হয়েছে। তো আমরা আত্মহত্যা থেকে নিজেরা তো সতর্ক থাকবো, নিজেরা তো বেঁচে থাকবোই, পরিবার পরিজন সন্তানাদি প্রত্যেকের ব্যাপারে আমরা সচেতন হব। আসলে সচেতনতা ছাড়া কোনো বিকল্প পদ্ধতি নেই। আমরা যদি সচেতন না হতে পারি, বিশেষভাবে যারা প্যারেন্টস আছেন প্যারেন্টসদেরকে সচেতন হতে হবে। প্যারেন্টসরা যদি সচেতন না হন তাহলে ছোট ছোট কোমলমতি শিশুরা, ছেলেমেয়েরা, তারা তো এই বিষয়গুলি অত বেশি তারা বোঝে না, কখনো কখনো আবেগতাড়িত হয়ে যায়। আমি সুইসাইডের এই বিষয়গুলি দেখলাম। তো খ্রিস্টান ধর্মেও সুইসাইডকে নিষিদ্ধ করা হয়েছে, পাপ হিসাবে গণ্য করা হয়। হিন্দু ধর্মে আত্মহত্যাকে, আত্মহননকে এটা পাপ হিসেবে গণ্য করা হয়। এছাড়া অন্য অন্য ধর্মেও পাপ হিসাবে গণ্য করা হয়। কোনো ধর্মই আসলে যেটা নিজেকে হত্যা করা বা নিজেকে মারা, সুইসাইড যেটা, এটাকে অনুমোদন করে না, কোনো ধর্মই করে না। তো ইসলামে তো এটা স্ট্রিক্টলি এটা হারাম করা হয়েছে। প্রতি বছর দেখা গেছে যে একটা জরিপে উইকিপিডিয়া থেকে আমি সংগ্রহ করেছি, দেখলাম যে প্রতি বছর প্রায় চল্লিশ লক্ষাধিকের উপরে মানুষ আত্মহত্যা করে। এটা যুক্তরাষ্ট্রের একটা ভিত্তিক একটা সূত্র থেকে দেখেছি। এছাড়া হয়তো এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে সুইসাইডের বয়সটার ক্ষেত্রে বলা হয়েছে যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী ছেলেরা বেশি আত্মহত্যা করে। মেয়েদের তুলনায় ছেলেদের ভিতরে তিন থেকে চার গুণ আত্মহত্যার প্রবণতা বেশি। এখানে একটা বিষয় আমাকে একটু চিন্তিত করলো, সেটা হলো এই যে এসএসসি ফল পাবলিশড হওয়ার পরে যে আত্মহত্যার ঘটনাটা নিউজটা হয়েছে, সেখানে দশজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে, তার মধ্যে আটজন হলো নারী শিক্ষার্থী আর দুইজন হলো পুরুষ মেয়ে ছেলে শিক্ষার্থী। এটা কেমন যেন একটু আমার কাছে ডিফারেন্ট লাগছে, মানে বিষয়টা নারীদের ভিতরে আত্মহত্যার যে প্রবণতা থাকে তার চেয়ে তুলনামূলক পুরুষের ভিতরে প্রবণতা বেশি থাকে। তাহলে আমাদের বাংলাদেশে এখনের এই পরিস্থিতি কেন? এটাও আমাদের একটা থিঙ্কিং করার বিষয় আছে। হ্যাঁ, তো যাই হোক, আত্মহত্যার ক্ষেত্রে আমরা সবসময় সচেতন থাকবো নিজেরা, যে নিজেদের মধ্যে এরকম মানসিকতা যেন কখনোই না আসে। সাথে সাথে সন্তানাদিদের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো। সন্তানরা কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, তাদের ভিতরে তাদের সঙ্গদোষে বলে না, সঙ্গদোষে লোহা ভাসে। তো সঙ্গদোষে কিন্তু এ ধরনের টেন্ডেন্সি তাদের মধ্যে তৈরি হয় বেশি। আর আমরাও তাদেরকে এমনভাবে কোনো কথা বলবো না বা তাদের সাথে এমন কোনো বিহেভিয়ার করবো না যে তারা এই সমস্ত বিষয়ে উদ্বুদ্ধ হয়। তো আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই দিনই দিনই হালতে থাকেন, ইমানি অবস্থায় থাকেন, এইটা বলে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।